আমার সকল প্রিয় ছোট্ট বন্ধুরা, Bengali tuition class five to ten চ্যানেলটিতে তোমাদের সকলকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের ক্লাস। তো বন্ধুরা, আজকের ক্লাসটি তোমাদেরই মতন একজন বন্ধুর অনুরোধে আমি তিন পাহাড়ের কোলে বলে তোমাদের যে কবিতাটি রয়েছে সেই কবিতার আলোচনা করব। তো এই তিন পাহাড়ের কোলে কবিতাটি আমাদের সিবিএসই বোর্ডের যে পাঠ্যক্রম রয়েছে সেখানে ক্লাস টেনের পাঠ্য একটি কবিতা। তো দেখো, তিন পাহাড়ের কোলে কবিতাটি শক্তি চট্টোপাধ্যায়ের লেখা। তো তিন পাহাড় বলে একটি জায়গা রয়েছে ঝাড়খণ্ডে, সেখানে তিনটি পাহাড় পরপর অবস্থিত। তো সেই কারণে ওই জায়গাটির নাম হয়েছে তিন পাহাড়। এবার তিন পাহাড়ের কোলে, তিন পাহাড়ের কোলে মানে সেই পাহাড়ের পাদদেশে, অর্থাৎ পাহাড় যেখানে সমতলে মিশে যাচ্ছে, তো সেই রকম একটা জায়গার কথা দিয়ে কবিতার নামকরণ করা হয়েছে তিন পাহাড়ের কোলে। তো কবিতার কবি শক্তি চট্টোপাধ্যায় সম্পর্কে আগে কিছু কথা জেনে নেব। দেখো, এখানে কি বলা হয়েছে, শক্তি চট্টোপাধ্যায়ের জন্ম উনিশশো তেত্রিশ সালে এবং মৃত্যু উনিশশো পঁচানব্বই সালে। বাংলা ভাষার অন্যতম প্রধান কবি। তো শক্তি চট্টোপাধ্যায় বাংলা ভাষার যে আধুনিক কবিরা রয়েছেন তাদের মধ্যে একজন অন্যতম প্রধান কবি। দক্ষিণ চব্বিশ পরগনার বহরু গ্রামে তার জন্ম, আর পড়াশোনা করেছেন কলকাতার প্রেসিডেন্সি কলেজে। যাদবপুর বিশ্ববিদ্যালয়ের তুলনামূলক সাহিত্যে অধ্যয়ন অসমাপ্ত, অর্থাৎ তিনি প্রেসিডেন্সি কলেজ থেকে পড়াশোনা করেছেন এবং যাদবপুর বিশ্ববিদ্যালয়ে যে তুলনামূলক সাহিত্য অর্থাৎ কম্পারেটিভ লিটারেচারের বিষয়টি রয়েছে সেখান থেকে অধ্যয়ন অসমাপ্ত রেখেছেন, অর্থাৎ পড়াশোনা অসমাপ্ত রেখেছেন, শেষ করেননি। বুদ্ধদেব বসু সম্পাদিত কবিতা পত্রিকায় যম কবিতা লিখে তিনি সাহিত্য জগতে প্রবেশ করেন। তো তিনি কী করেছিলেন যে বুদ্ধদেব বসু তিনিও একজন উল্লেখযোগ্য সাহিত্যিক, আধুনিক কবিদের মধ্যে একজন উল্লেখযোগ্য কবি। তো সেই বুদ্ধদেব বসু সম্পাদিত কবিতা পত্রিকা, পত্রিকাটার নামই কবিতা, তো সেই কবিতা পত্রিকায় যম নামক একটা কবিতা লিখেছিলেন শক্তি চট্টোপাধ্যায় এবং কবিতা লিখেই তিনি সাহিত্য জগতে প্রবেশ করেছিলেন। তার প্রথম কাব্যগ্রন্থ হে প্রেম হে নৈশব্দ। তাঁর কাব্যগ্রন্থের সংখ্যা একান্নটি। প্রণীত, অনুদিত, সম্পাদিত কবিতা ও গদ্যগ্রন্থের সংখ্যা একশো এগারোটি। অর্থাৎ শক্তি চট্টোপাধ্যায় একান্নটি কাব্যগ্রন্থ রচনা করেছেন এবং তিনি নিজে লিখেছেন বা অনুবাদ করেছেন বা সম্পাদনা করেছেন এরকম কবিতা ও গদ্যগ্রন্থের সংখ্যা মোট একশো এগারোটি। এগুলির মধ্যে ধর্মে আছি জিরাফেও আছি, হেমন্তের অরণ্যে আমি পোস্টম্যান, সোনার মাছি খুন করেছি, যেতে পারি কিন্তু কেন যাব উল্লেখযোগ্য কাব্যগ্রন্থ। তো তার কয়েকটি কাব্যগ্রন্থের নাম এখানে দেওয়া রয়েছে কি কি উল্লেখযোগ্য কাব্যগ্রন্থ: ধর্মেও আছি জিরাফেও আছি, হেমন্তের অরণ্যে আমি পোস্টম্যান, সোনার মাছি খুন করেছি আর যেতে পারি কিন্তু কেন যাব। আর এছাড়া কি বলেছে, কুয়োতলা, অবনী বাড়ি আছো তার লেখা দুটি বিখ্যাত উপন্যাস। তো কুয়োতলা আর অবনী বাড়ি আছো এই দুটি খুবই নামকরা, উল্লেখযোগ্য, একদম বিখ্যাত উপন্যাস। তিনি কৃত্তিবাস পত্রিকার সঙ্গে যুক্ত ছিলেন। কবিতা সাপ্তাহিকী প্রকাশ করে কাব্যজগতে আলোড়ন সৃষ্টি করেন। তো তিনি কি প্রকাশ করেছিলেন? কবিতা সাপ্তাহিকী। এটা প্রকাশ করে তিনি কাব্যজগতে একটা আলোড়ন সৃষ্টি করে দিয়েছিলেন। অতিথি অধ্যাপক হিসাবে বিশ্বভারতীতে অধ্যাপনায় রত থাকাকালীন আকস্মিক হৃদরোগে আক্রান্ত হয়ে প্রয়াত হন। অর্থাৎ বিশ্বভারতীতে তিনি যখন অতিথি অধ্যাপক হিসাবে কর্মরত ছিলেন তখনই হৃদরোগে আক্রান্ত হয়ে তিনি মারা যান। তিনি আনন্দ পুরস্কার, রবীন্দ্র পুরস্কার, সাহিত্য একাডেমি পুরস্কার পেয়েছেন। তো তার উল্লেখযোগ্য যে সমস্ত সাহিত্যকর্মগুলো রয়েছে তার জন্য বিভিন্ন সময়ে তিনি আনন্দ পুরস্কার, রবীন্দ্র পুরস্কার এবং সাহিত্য একাডেমি পুরস্কার সহ আরও নানান পুরস্কার পেয়েছেন। তো তিন পাহাড়ের কোলে নামটা কেন দেওয়া হয়েছে বা কী থেকে এসেছে তোমরা তো বুঝতে পারলে। তো এবার দেখো আমরা তিন পাহাড়ের কোলে কবিতাটির উৎসটা জেনে নেব। উৎস অনেকেই বলেন যে হেমন্তের অরণ্যে আমি পোস্টম্যান, আবার মতান্তরে আরেকটি গ্রন্থকেও উৎস হিসাবে দেখা হয়, সেটার নাম কি? অগ্রন্থিত পদ্যগদ্য। তো তোমরা হেমন্তের অরণ্যে আমি পোস্টম্যান এটাও উৎস কাব্যগ্রন্থ হিসাবে লিখতে পারো। আবার মতান্তরে আরেকটা কী লেখা যেতে পারে না অগ্রন্থিত পদ্যগদ্য, এটাকেও আমরা তিন পাহাড়ের কোলে কবিতাটির উৎস হিসাবে উল্লেখ করতে পারি। এবার দেখো আমরা সরাসরি চলে যাব কবিতার আলোচনায়। সেখানে কি বলা হয়েছে? অন্ধকারে তিন পাহাড়ে ট্রেনের থেকে নেমে হাওয়াবিলাসী তিন জোড়া চোখ আটকে গেল ফ্রেমে। তো কবিরা কোথাও একটা বেড়াতে গিয়েছিলেন। কোথায় বেড়াতে গিয়েছিলেন সে তো কবিতার নাম দেখেই বুঝতে পারছি, তিন পাহাড়ের কোলে। অন্ধকারে তিন পাহাড়ে ট্রেনের থেকে নেমে, অন্ধকার যখন চারপাশটা রয়েছে সেই রকম একটা সময়ে তিন পাহাড়ে ট্রেনের থেকে তারা নেমেছিলেন, অর্থাৎ ট্রেনে করে তারা তিন পাহাড়ে বেড়াতে গিয়েছিলেন এবং যখন চারপাশটা অন্ধকারে আচ্ছন্ন সেই রকম সময়ে তিন পাহাড়ে তারা ট্রেন থেকে নেমেছিলেন। হাওয়াবিলাসী তিন জোড়া চোখ, হাওয়াবিলাসী মানে ভ্রমণ পিপাসু, যারা বেড়াতে যেতে ভালোবাসে, যারা বেড়াতে যেতে উৎসুক হয়ে থাকে, তাদেরকে বলা হয় হাওয়াবিলাসী। তো সেই হাওয়াবিলাসী তিন জোড়া চোখ, তিন জোড়া এখানে কেন বলা হয়েছে না কবি নিজে একজন আর বাকি দুজন ছিলেন কবির সঙ্গী, তবেই তো তিন জোড়া হবে, কারণ এক জোড়া মানে আমরা জানি দুটি, তিন জোড়া মানে ছটি। তো কবির যদি দুটি চোখ থাকে আরও চারটি চোখ কবির দুজন বন্ধুর, অর্থাৎ দুজন বন্ধুর দুটি করে চোখ, তাই তিন জোড়া চোখ আটকে গেল ফ্রেমে। তো সেই রকম ভ্রমণ পিপাসু কবি এবং কবির দুই বন্ধুর মোট তিন জোড়া চোখ আটকে গেল ফ্রেমে, মানে এই রকম সুন্দর একটা প্রাকৃতিক দৃশ্য দেখে সেই দৃশ্যের প্রতি কবি এবং তার সঙ্গীদের চোখ যেন আটকে গেল।
জনমানববিহীন স্টেশন আকাশ ভরা তারায়। তো এই স্টেশনটা কেমন ছিল? তিন পাহাড়ের যেখানে কবিরা গিয়ে উপস্থিত হয়েছেন, তো সেটা ঝাড়খণ্ডের একটা স্টেশনের নামও রয়েছে তিন পাহাড়। তো মনে করা হয় কবি এবং কবির বন্ধুরা, অর্থাৎ কবির যে ভ্রমণ সঙ্গীরা, তারা সেই ঝাড়খণ্ডের তিন পাহাড় এলাকাতেই ট্রেন থেকে নেমেছিলেন। জনমানববিহীন স্টেশন, তো যেহেতু এরকম অন্ধকারের সময়ে তারা নেমেছেন গিয়ে, তো সেই জন্য জনমানববিহীন স্টেশন। আর কবি যেই সময়ের কথা এখানে বর্ণনা করেছেন, সেই সময়ে এমনিতেও এই ঝাড়খণ্ড এলাকায় এত ঘন জনবসতি ছিল না, সেই কারণে এই এই রকম একটা নিরিবিলি এলাকায় মানুষ খুব কম সংখ্যক মানুষই ছুটি কাটাতে যেতেন বা বেড়াতে যেতেন। তো সেই কারণেই সেখানে জনমানববিহীন স্টেশন, আকাশ ভরা তারায়। তো যেহেতু অন্ধকার, তখনও রাতের অন্ধকার আকাশকে আচ্ছন্ন করে রেখেছে, তাই আকাশ তারায় ভরা। এমন একটি দেশে আসলে সকলে পথ হারায়। কবি কি বলছেন? এমন প্রাকৃতিক সৌন্দর্য দেখে কবি এবং তার সঙ্গীদের চোখ সেই প্রাকৃতিক সৌন্দর্যের প্রতি যেন আটকে গেছে, ফ্রেমের মধ্যে যেন আটকে গেছে। আর এমন একটা সুন্দর দেশে আসলে, এমন জায়গায় বেড়াতে এলে সকলেই যেন পথ হারিয়ে ফেলে। অর্থাৎ তোমরা রবীন্দ্রনাথ ঠাকুরের একটা গান শুনেছ যে কোথাও আমার হারিয়ে যেতে নেই মানা মনে মনে। অর্থাৎ কবি কি আক্ষরিক অর্থেই হারিয়ে যেতে চাইছেন? তা নয়, হারিয়ে যেতে মানা নেই, মনে মনে তিনি যেন কল্পনার মাধ্যমে কোথায় যেন ভেসে যান। আর এইখানেও তাই, এই লাইনটার মাধ্যমে সেটাই বলা হয়েছে, এমন একটি দেশে আসলে সকলে পথ হারায়। অর্থাৎ এখানে আসলে সবাই কি ফিরে আসতে পারবে না, পথ হারিয়ে ফেলবে, এমন বলা হয়েছে? তা নয়, এখানে এলে আসলে মানুষ যেন কল্পনার জগতে গিয়ে প্রবেশ করে, পথ যেন হারিয়ে ফেলে, সেখান থেকে যেন ফিরে আসতে মন চায় না, সেই রকম। পথ হারিয়ে যায় যেদিকে সেদিকে পথ আছেই। অর্থাৎ পথ হারিয়ে মানুষ যেদিকে যেতে চাইবে সেদিকে আবার নতুন একটা পথের সন্ধান পাবে। তো পথ হারিয়ে যেদিকে যায় সেদিকে আবার নতুন একটা পথ অবশ্যই আছে। আমাদের জীবনের ক্ষেত্রে যদি আমরা দেখি যে কখনো কখনো যদি আমাদের মনে হয় যে সমস্ত রাস্তা বন্ধ হয়ে গেছে, আমরা আর এগোতে পারছি না বা আমরা আর চলতে পারছি না, আমরা আর এগিয়ে যাবার আমাদের কোনো পথ নাই, তখন কোনো না কোনো দিক থেকে অবশ্যই একটা রাস্তা ভগবান আমাদের জন্য খোলা রেখে দেন। তো সেই রকমই এখানে বলা হয়েছে, পথ হারিয়ে যেদিকে যাই আমরা সেদিকে আর একটা পথ অবশ্যই আছে। এখানের এই কবিতার পরিপ্রেক্ষিতে কি বলা হচ্ছে না, কবি এবং তার বন্ধুরা যে পথ হারিয়ে ফেলেছেন, মানে নিজেদের মনোভূমিতে, মনের জগতে যে পথ হারিয়ে ফেলেছেন, সেদিক থেকে অন্য যেদিকে তারা এগিয়ে চলেছেন সেদিকেও আবার নতুন একটা পথের সন্ধান তারা পেয়েছেন। পথ আছেই, ঝর্ণা, কাঁদর, টিলা, পাথর বনভূমির কাছেই। তো সেই পথটা কোথায় আছে? না ঝর্ণা, কাঁদর, টিলা, পাথর বনভূমির কাছাকাছিই রয়েছে। ঝর্ণা মানে কি? তোমরা অনেকেই এই শব্দটার সঙ্গে পরিচিত বা অনেকেই হয়তো ঝর্ণা দেখেছো। পাহাড়ের একদম উপরের দিক থেকে নিচের দিকে যখন জল প্রবাহিত হয়ে এসে পড়ে তখন ঝর্ণার সৃষ্টি হয়। আর কাঁদর, কাঁদর বলা হচ্ছে সেই পাহাড়ি অঞ্চলে যে পাথরের ক্ষয় হয়ে, পাহাড়ের ক্ষয় হয়ে ছোট ছোট জলাশয় সৃষ্টি হয়, সেখানে জল জমে যায়, তো সেইগুলোকেই কাঁদর বলা হয়। টিলা কি? না উঁচু পাহাড়, আমরা সকলেই জানি উঁচু পাহাড়কে টিলা বলা হয়। পাথর বনভূমির কাছেই আছে। তো পাথর আর বনভূমি এই সব জায়গার কাছেই কিন্তু নতুন পথ আছে। বনভূমির ওপারে কোন মনোভূমির দয়, অর্থাৎ এই বনভূমিটা যদি কবি পেরিয়ে যেতে পারেন, সেই বনভূমির ওপারে যেন নতুন একটা মনোভূমির দয়। এই দয় শব্দটি হ্রদ শব্দ থেকে দহ থেকে দয়, তো হ্রদ শব্দটাই পরবর্তীকালে অপভ্রংশ হয়ে দয় শব্দতে পরিণত হয়েছে। তো কবি কবিতার প্রয়োজনে এই দয় শব্দটি ব্যবহার করেছেন। তো এখানে কি বলা হচ্ছে যে বনভূমির ওপারে কোন মনোভূমির দয়, অর্থাৎ বনভূমি পেরিয়ে যেতে পারলেই তার ওপারে মনোভূমির দহ অর্থাৎ হ্রদ আছে। কীরকম না সেখানে কবি মনে মনে অনেক কিছু কল্পনা করতে পারবেন। মনোভূমি অনেক কিছু কল্পনা করে কবি যেন মনে মনে একটু সুখ লাভ করবেন, একটু শান্তি লাভ করবেন। মনে মনে কল্পনা করবার মতন একটা স্থান সেখানে তিনি পাবেন। মনোভূমির দহ কোথায় রয়েছে? না বনভূমির ওপারে। তো মনোভূমির দয় আক্ষরিক অর্থ আমরা কি বলতে পারি? যে মনের কল্পনাপূর্ণ একটা জলাভূমি। তো বনভূমির ওপারেই কবি পৌঁছে গেলে মনের কল্পনাপূর্ণ সেই জলাভূমিতে তিনি পৌঁছে যেতে পারবেন। ফুসুর ফাসুর ঘুষুর ঘাসুর স্বপ্নে কথা কয়। তো এই লাইনটার মাধ্যমে কি বলা হচ্ছে যে স্বপ্নে কবির সেই কল্পনাগুলো কথা বলে যায় ফিস ফিস করে। তো কবির মনের সেই ভাবনাগুলো, মনোভূমির দয়তে যে ভাবনাগুলো রয়েছে সেই ভাবনাগুলো কবির স্বপ্নে এসে কথা বলে যায়। কেমনভাবে? ফুসুর ফাসুর ঘুষুর ঘাসুর শব্দে, মানে একদম মৃদু মৃদু শব্দে, অল্প আওয়াজে যেন কবির স্বপ্নের মধ্যে সেই ভাবনাগুলো এসে কথা বলে যায়। পূব আকাশে আস্তে ধীরে আলোর ঘোমটা খোলে। কবি এবং তার দুই বন্ধু অর্থাৎ সঙ্গী সেই অন্ধকারের সময়ে গিয়ে রাত্রেবেলায় গিয়ে তিন পাহাড়ের স্টেশনে নেমেছিলেন। তো আস্তে আস্তে কি হচ্ছে, পূব আকাশে আস্তে ধীরে আলোর ঘোমটা খোলে। পূব আকাশে ধীরে ধীরে সূর্যের উদয় হচ্ছে, সেই জন্য আলোর ঘোমটা খুলে যাচ্ছে। তো এই লাইনটার মধ্যে দিয়ে কবি পূব আকাশে যে সূর্যের উদিত হওয়ার ব্যাপারটা একটা নববধূর সঙ্গে তুলনা করেছেন। একজন নববধূ যেরকম ঘোমটা দিয়ে রাখেন, সলজ্জ ভঙ্গিমায় ঘোমটা দিয়ে নিজের মুখকে আড়াল করে রাখেন, ঢেকে রাখেন, সেই রকমই পূব আকাশে আস্তে ধীরে কি হচ্ছে না আলোর ঘোমটা খোলে, আলোর ঘোমটা যেন খুলে যাচ্ছে। তো পূব আকাশে এবার সূর্যের উদয় হচ্ছে, সেই অন্ধকার কেটে গিয়ে এবার সকাল হচ্ছে। শক্ত সবুজ গাঁ ভেসেছে তিন পাহাড়ের কোলে। তো শক্ত সবুজ গাঁ কেন বলা হয়েছে? সেই পাহাড়ের যে উঁচু উঁচু পাহাড় রয়েছে, তিন পাহাড়, সেখানে শক্ত সবুজ গাঁ, কারণ মাটিটা শক্ত, পাথুরে মাটি আমরা জানি। আর সবুজ কেন বলা হচ্ছে? সেই পাহাড়ের কোলে অনেক গাছ জন্মে রয়েছে, বড় ছোট অনেক গাছ, সেই জন্য সেই জায়গাটা সবুজ হয়ে রয়েছে। আর সেখানে কতগুলি গ্রামও রয়েছে, ছোটোখাটো কিছু গ্রাম রয়েছে, সেই জন্য এখানে বলা হচ্ছে যে শক্ত সবুজ গাঁ ভেসেছে কোথায় না তিন পাহাড়ের কোলে। সেই শক্ত সবুজ গ্রামগুলো যেন তিন পাহাড়ের কোলে ভেসে আছে, যেন সেইখানে জলে যেমন কোনো জিনিস ভেসে থাকে, তো সেই গ্রামগুলো, শক্ত সবুজ গ্রামগুলো যেন তিন পাহাড়ের কোলে ভেসে আছে। সহজ করে বাঁচা কি আর খাঁচাতে সম্ভব? তো কবি এই নাগরিক জীবনের ব্যস্ততা থেকে, এই একটা জটিল নাগরিক জীবন থেকে কিছুটা সময় একটা মুক্ত প্রকৃতির কোলে কাটানোর জন্য তিন পাহাড়ে গিয়েছিলেন কবি নিজে এবং তার বাকি দুইজন বন্ধু। তো উন্মুক্ত প্রকৃতির কোলে থাকাকালীন সময়ে তিনি অনুভব করছেন যে সহজ করে বাঁচা কি আর খাঁচাতে সম্ভব? অর্থাৎ শহরের সেই ছোট ছোট বাড়িগুলোয়, সেই ছোট ছোট ঘরগুলোকে তিনি খাঁচার সঙ্গে তুলনা করছেন। সেই শহরের একটা জটিল জীবনে সহজ করে বাঁচা যায় না, খাঁচাতে সেই সহজ করে বাঁচার কোনো পথ নেই, সম্ভব নয়। সহজ করে কোথায় বাঁচা যাবে না এই তিন পাহাড়ের কোলে, যেখানে প্রকৃতি উন্মুক্ত হয়ে রয়েছে, যেখানে প্রকৃতি সহজেই ধরা দেয়, সেইখানে কবি সহজ করে বাঁচতে চাইছেন, সহজ করে বাঁচা যাবে সেই জায়গায়। তিন পাহাড়ের নকশি কাঁথায় শিশুর কলরব, এখানে একটা প্রিন্টিং মিস্টেক ছিল, কলবর ছিল, এটা কি হবে না কলরব। তো তিন পাহাড়ের নকশি কাঁথায় কেন বলা হচ্ছে? নকশি কাঁথা তো সুন্দর ডিজাইন করা কাঁথা, যেখানে অনেকগুলো কাপড় জোড়া দিয়ে সেলাই করে করে, সুতো দিয়ে সেলাই করে করে অনেক রকম ডিজাইন করে, নানান রকম রঙের সুতো দিয়ে ডিজাইন করে কাঁথা বানানো হয়। তো সেই তিন পাহাড়ের নকশি কাঁথা কেন বলা হচ্ছে? তিন পাহাড় একটা রুক্ষ শুষ্ক পাহাড়, সেই পাহাড়ের উপরে সবুজ সবুজ গাছপালা জন্মেছে, বড় বড় গাছপালা, কোথাও ঝর্ণা রয়েছে, কোথাও কাঁদর রয়েছে, কোথাও টিলা রয়েছে, কোথাও বনভূমি, কোথাও পাথর।
এইগুলো মিলিয়ে যেন একটা সুন্দর রং বেরঙের একটা কাঁথার মতো মনে হচ্ছে। তো তিন পাহাড়ের এই যে প্রকৃতিটা এইরকমভাবে যে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে, মনে হচ্ছে যেন নকশি কাঁথা। সেই জন্যই বলা হচ্ছে তিন পাহাড়ের নকশি কাঁথায় শিশুর কলরব। তো সেইখানে শিশু যেন কলরব করছে। তো শিশুরা এখানে কারা? কবি নিজেকে একজন সরল শিশুর সঙ্গে তুলনা করছেন। তো কবি এবং তার বন্ধুরা সেখানে উন্মুক্ত প্রকৃতির প্রান্তরে শিশুর মতন কলরব করে বেড়াচ্ছেন। তো তিন পাহাড়ের নকশি কাঁথায় এই কবি এবং তার বন্ধুরা কলরব করছে। এখানে শিশুর সঙ্গে কবি নিজেকে এবং তার বন্ধুদের তুলনা করেছেন। কলরব মানে চেঁচামেচি আর কি, কথা বলার যে শব্দ সেটাকেই কলরব বলা হয়। তো এই গেল তিন পাহাড়ের কোলে কবিতার আলোচনা। আশা করছি তোমরা বুঝতে পারলে। তোমাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে দিও, আর যারা যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তারা তো প্লিজ একটি সাবস্ক্রাইব করে দিও। আর তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো, আর এই চ্যানেলের ভিডিওগুলি তোমাদের বন্ধুদের সঙ্গে আরও বেশি বেশি করে শেয়ার করে দাও। তো আজকের আলোচনা এই পর্যন্তই।